হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি অপূর্ব স্বাদের মাছ মাংসকে হার মানানো একটি রেসিপি নিয়ে। যারা সজনে ডাঁটা পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটি একটি স্পেশাল হতে যাচ্ছে। আর যারা সজনে ডাটা পছন্দ করেন না তারা একবার হলেও এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ এর স্বাদ কোনোদিনই ভুলতে পারবেন না। আজকে আমি আপনাদেরকে সজনে ডাটা মিষ্টি কুমড়া আলু দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই জন্য সজনে ডাটাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, মিষ্টি কুমড়া ও আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকের এই রেসিপিটি আমি হাতে মেখে আপনাদেরকে তৈরি করে দেখাবো। খুবই সহজ একটি রেসিপি, দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। এখানে আমি একটা কড়াইয়ে প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া ও 1 চামচের মতো জিরা বাটা। আর দিয়ে দিলাম 2 টুকরো দারুচিনি ও 2 টুকরো সাদা এলাচ। এই রান্নায় একটু গরম মশলা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর পাওয়া যায়। আর দিয়ে দিলাম কয়েক টুকরা রসুনের কোয়া। আর সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। চাইলে আপনারা এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজটা মশলার সাথে খুব সুন্দরভাবে আগে প্রথমে মেখে নিতে হবে। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। একটু সময় নিয়ে ভালোভাবে পেঁয়াজটা মলিন করে মেখে নিতে হবে। যে কোনো হাতে মাখানো রেসিপি মাখানোটাই কিন্তু রান্নার টেস্ট আসল নির্ভর করে। দেখুন সময় নিয়ে পেঁয়াজটাকে আমি এভাবে মলিন করে মেখে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলু অ্যাড করে দেব। এরপর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়া। এখন আবারও আলু ও মিষ্টি কুমড়ার সাথে পেঁয়াজগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি আবারও বলছি, এভাবে মাখানোটাই কিন্তু এই রান্নার টেস্ট নির্ভর করে। এই জন্য ভালোভাবে এভাবে মশলার সাথে মেখে নিতে হবে। আলু ও মিষ্টি কুমড়া ভালোভাবে পেঁয়াজের সাথে বা মশলার সাথে মাখানো হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে কেটে রাখা সজনে ডাটা। সজনে ডাটাগুলো দেখুন আমি ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। সজনে ডাটার আঁশগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ছেড়ে নিয়েছি। আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিয়েছি ডাটাগুলো। এখন এগুলোকে খুব ভালোভাবে আবারও মশলার সাথে মেখে নেব। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি।
সবগুলো উপকরণ কিন্তু আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে, যেহেতু মিষ্টি কুমড়া খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর সজনে ডাঁটাগুলো কিন্তু আমি ভালোভাবে ছুলে নিয়েছি, এজন্য এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এজন্য খুবই অল্প পরিমাণ পানি দিতে হবে। এখানে আমি 2 কাপের মতো পানি অ্যাড করেছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। চুলার হিট মিডিয়ামে রেখে এখন আমি রান্নাটা করে নেব। প্রায় 5 মিনিট পর এখন আমি ঢাকনাটি একবার খুলে দিব। দেখুন বলক এসে গিয়েছে। এখন আলতো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে সবজির সাথে মিশে যায়। খুব বেশি জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মিষ্টি কুমড়া খুবই নরম একটা সবজি, গলে যেতে পারে। এজন্য আমার মতো এভাবে আলতো করে আপনারাও নেড়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। প্রায় 10 মিনিট পর দেখুন সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। এরকম শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে কিন্তু আমি আর নাড়াচাড়া করে দেইনি। সম্পূর্ণ পানি শুকিয়ে এসে গেলে এভাবে একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এখন চুলার আঁচ বন্ধ করে দেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের মাঝে খুব ভালোভাবে উপস্থাপন করতে পেরেছি এবং খুব সহজভাবে আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। দেখতেই তো পাইলেন কতটা অল্প সময় আমি এই রেসিপিটি তৈরি করে নিলাম। দেখলে কিন্তু যে কেউ এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি কিন্তু নতুন রাঁধুনিদের জন্য খুবই উপকারী একটি ভিডিও। এরকম সহজ সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে। এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।